হে মা বিশালক্ষী, মাগো, আমি তোমার চরণে ফুল তুলসী করি দা। কতদিন কতভাবে তোমার চরণে আমি পূজা দিয়েছি, তাই তো রামকে পেয়েছি। কি এমন ঘটিল, কি এমন অপরাধ করেছি তোমার চরণে, সেই রামকে আমায় মনির করে দিতে হবে। কি অপরাধ করেছি? হ্যাঁ, কারো যেন পূর্ণ খেতে আমি ওগো বিধি দিয়েছিলে হাতরে,
বিধি আমার,
কারো যেন পূর্ণ খেতে আমি হারে বুঝি দিয়েছিলে হাতরে,
বিধি আমার,
সেই কারণে আমার শিরে আজি পড়ল বজ্রাঘাত রে।
বিধি আমার।
ওগো মনিবর, কেউ জানে না, আর কেউ জানে না, মা জানে কত কষ্টের ধন। হ্যাঁ, মৎস্য সিহিনে গহীন গম্ভীর হারে ওই না পক্ষে চিনে টালো রে।
বড়
মা এসে জানে,
পুত্রের দর হরি যার বক্ষের ছালো রে
মুনি
বড়
মা এসে জানে পুত্রের দর। আরে বলি যার বক্ষের সেল রে।
মোহনি বড়।
মণিবর, কেমন করে আমি মা হয়ে কেমন করে আমার পুত্রকে আমার কোল থেকে তোমার কোলে তুলে দেব? আমি যে মা, কোন মাকে পারে তার কোলের সন্তানকে দূরে ঠেলে দিতে?
বেশ।
কোন পরাণে কেমন করে আমার রাম লক্ষ্মণকে তোমার হাতে তুলে দেবো মণিবর? মণিবর বলছে, মা সময় বয়ে যায় মা, তাই মা কৌশল্যার সেই কথা স্মরণ হয়েছে, রাজা হরিশ্চন্দ্রের কথা স্মরণ হয়েছে। অনিচ্ছার ওপর মণিবর আমার রাম লক্ষ্মণকে তোমার করে তুলে দিল। তুমি দেখে রেখো মণিবর, তুমি দেখে রেখো আমার রাম লক্ষ্মণের যেন কোনো কষ্ট না পায়।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
লয়ে যাও, লয়ে যাও অগমনি পুত্র রে মার গো, হ্যাঁ লয়ে যাও, লয়ে যাও মনি। অগমনি পুত্র রে মার গো, জন্মের মতো দিলাম সবে মনি তোমার ওই না করে। হরিবল দুগ্ধের ভালো রাম ধনামা ওগমনি দণ্ডে দণ্ডে খায়। হ্যাঁ দুগ্ধের ভালো রাম ধনামা ওগমনি দণ্ডে দণ্ডে খায়। ক্ষুধা লাগলে খেতে দিও মনি। ওগমনি যখন খেতে চায় ক্ষুধা লাগলে খেতে দিও মনি। ওগমনি যখন খেতে চায় কীর্তিবাস পণ্ডিতের ও আজি অমৃত হরি
হরি গয়
প্রেমানন্দে বদন ভরে একবার বলন হরি
হরি হরি
প্রেমানন্দে ভগতবৃন্দে
ওই
ওই একবার বলন হরি।
হরি হরি
আজ মা নয়নের জলে ভেসে ভেসে রাম লক্ষ্মণকে মনির করে তুলে দিলেন। রাম লক্ষ্মণকে পেয়ে মণিবর নিজেকে ধন্য ভাবলেন। দয়াল রাম, ও দয়া, তুমি তো দয়া, তাই তো অধমের ডাকে সাড়া দিয়ে তুমি আমার করে এসেছো। চলো চলো দয়া, মনে মনে ভাবছি, প্রকাশ্যে বলছে রাম লক্ষ্মণ চলো, সময় বয়ে যায়। হ্যাঁ, আনন্দে আনন্দে চলিল রে আজি, আনন্দে আনন্দে
চলিল রে আনন্দে আনন্দে,
আরে রাম লক্ষ্মণ সঙ্গ পেয়ে মনেরই আনন্দে,
ও মনে আনন্দে আনন্দে,
রাম লক্ষ্মণ সঙ্গে পেয়ে মনেরই হরিষে,
ও মনে আনন্দে আনন্দে,
আরে বনপদ পেয়ে চলে রাম গুণাগুণ গেয়ে,
ও মনে আনন্দে আনন্দে,
আর বনপদ পেয়ে চলে মনি রাম গুণাগুণ গেয়ে,
ও মনে আনন্দে আনন্দে,
মনে মনে ভাবে মনি, মনে মনে ভাবে মনি ও হে দয়াল রাম,
ও মনে আনন্দে আনন্দে,
মনে মনে ভাবে মনি ও হে দয়াল রাম,
ও মনে আনন্দে আনন্দে,
আর তুমি সেরে গেলে অযোধ্যা ভুবন,
ও মনে আনন্দে আনন্দে,
কত ভক্ত আসে রাম অনেক দূরেতে,
ও মনে আনন্দে আনন্দে,
অহল্যা পাশানি আসে যে পড়িয়ে,
ও মনে আনন্দে আনন্দে,
এই কথা ভেবে ভেবে চলিল মনেতে,
ও মনে আনন্দে আনন্দে,
আরে রাক্ষসের বনে এসে দিল দর্শনে।
ও মনে আনন্দে আনন্দে।
শোনা রাম লক্ষ্মণ, বলেন মণিবর, এই যে দুই গাছি পথ পেয়ে গেছে, হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি। এই পথ দেখানোর কি উদ্দেশ্য? যেখানে যাবার সেইখানে চলেন, পথ দেখে আমাদের কি হবে? ও রাম, ঠিক আছে, তোমার উদ্দেশ্য সফল করাই হচ্ছে তোমার কাজ। ধীরে এই তো পেয়ে গেছি। শোনো রাম, এই যে ডান দিকে যে পথ চলে গেছে, 3 দিনের সময় লাগবে আমার আশ্রমে পৌঁছাতে। হ্যাঁ ঠিক আছে। আর এই যে বাঁ দিকে যে পথ গেছে, এই পথে গেলে 3 দণ্ড সময় লাগবে। কোন পথে যাবে বলো? কিন্তু একটি কথা রাম, এই বাঁ দিকের পথে আছে তারকা রাক্ষসীর ভয়, লোক পেলে ধরে ধরে খায়। আমি তো যাবই না, যদি তোমরা যাও তোমাদের দুইজনের মধ্যে লুকিয়ে লুকিয়ে যাব। বলো কোন পথে যাবা? এই 3 দিনের পথে যাওয়াই ভালো। রামকে বলছে মণিবর, 3 দিনের পথে যাওয়াই ভালো। বলছে না মণিবর, 3 দিনের পথে নাহি যাব। কোন পথে যাবা? বাড়ি ফিরে যাবা নাকি? বাড়িও ফিরে যাব না, এই 3 দণ্ডের পথেই যাব, তার তারকা রাক্ষসীর বন দিয়ে। হায় হায়, ও রাম বলো কি? মণিবর তো কাঁপতে লেগেছে, বলো কি রাম? রাম মণিবর জানে রাম আছে যেখানে ভয় থাকবে না তার কয়েক ক্রোশের মধ্যে। তবু দেখি রাম কেমন রাম, রাম কেমন রাম। ও রাম, না না আমি যাব না, তোমরা যাও, আমি এই পথে ঘুরে ঘুরে যাই। হ্যাঁ মণিবর, তাই হয় নাকি? তাই হয়? আমরা কি চিনি কোন যাব, কোন বনে যাব, কোন আশ্রমে যাব? আমাদের সঙ্গেই যাবা, ভয় নাই। ও ভয় নাই না। তবে শোনো, ওই তারকা রাক্ষসীর সঙ্গে কিন্তু ওই বন দিয়ে গেলে তারকা রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করতে হবে, তাকে এড়িয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, তাকে তো পরাস্ত করতে হবে। কিন্তু তাই তো পরাস্ত করবো, যুদ্ধ তো জানি না। তাহলে তোমরা যে ওই পথ দিয়ে যাবা, আমরা ভাবছিলাম কি ইঁদুরের মতন ধরবো আর টুপ করে একবার আচার দিয়ে মারবো। না, অত সহজ নয় ওরা, অত সহজ নয়। তাহলে এবার মনে মনে ভাবি তুমি পারবা, কিন্তু তবু জগৎ শিক্ষার তরে ও রাম, তোমাদের যে শিক্ষা দীক্ষা নিতে হবে, যুদ্ধ শিখতে হবে। তোমরা জানো তোমরা পারবা তারকে কি এমনিই নিধন করতে, কিন্তু জগৎবাসী শিখবে না। জগৎবাসীকে শিক্ষা দিতে হলে যুদ্ধ শিখতে হবে। তোমাদের মানব রূপে আসিয়াছ। ও রাম, হ্যাঁ বলো, তোমরা কি দীক্ষা মন্ত্র করেছো গ্রহণ? ও মণিবার, কি দীক্ষা খায় না মাথায় দেয়? মানে দুই ভাই রাম লক্ষ্মণ দুই ভাই বনের মধ্যে এসে জীবন তো বন দেখে নাই। হায় বড় বড় গাছ, হায় কত গাছে কত ফল, কত পাকা ফল, কত মিষ্ট ফল, কত কাঁচা ফল, দেখে দুই ভাই মনের আনন্দে বাঁচে না। লক্ষ্মণ বলে, দাদা, ও রামের কাছে, দাদা কি 2-4 বছরের মধ্যে দেশে ফিরে যাব না, এই বনে থাকবো, ফলমূল খাবো, আর মনের আনন্দে পাখিটাকে দেখবো। মনের আনন্দে বলছে, ও মণিবর, কি ওই সেই দীক্ষা কি খায় না মাথায় দেয়? মানে খাওয়ার কথা বলছে, ফলমূল খাবো, উঠাবো, আর থাকবো 4 বছর, ওই কথাই ওর টানে টানে বলে ফেলছে। ও রাম, তুমি অন্তর্যামী সকল জানো, কিন্তু না জানার ভান করো। রাম কি দীক্ষা মন্ত্র, গুরু মন্ত্র এই গ্রহণ করতে হয়। মানব দেহ পেয়েছো তো, মানব দেহ পেলে, এই জন্ম পেলে গুরু কর্ম, গুরু করতে হয়, দীক্ষা নিতে হয়, শিক্ষা নিতে হয়। ও তাই, তাহলে গুরু পাবো কোন জায়গায়? দেখো বনে হেঁটে হেঁটে ভালো গুরু পাও নাকি? তো ভালো গুরু, কিন্তু ভালো গুরু, ভালো গুরু। তাই লক্ষণ বলে, দাদা তাহলে চলো একটু ঘুরে ঘুরে দেখে আসি, বন দেখা হবে, ভালো গুরু দেখা হবে। রাম বলে, এই তুই কি বলো? হ্যাঁ আমি বলো। দাদা ওরকম কথা বলবো না, আমি কি বলদ আবার কোন কালে? তুমি আমাকে বলদ বললা কেন? দুই ভাই এই বনের মধ্যে। মণিবর বলছে, দাঁড়াও, তোমরা বলদ কেউ নয়। রাম বলছে, শোন ভাই, তুই বলদ না, কিন্তু চালাকও না। ওরে ভাই, আমরা দুই ভাই বনের মধ্যে কি জানি কি চিনি, কোন বনে যাব, কোন কোথায় আমরা ভালো গুরু পাবো, এইখানে অতএব এই যে মণি যার সাথে এসেছি, ইনি আমাদের ভালো গুরু। এই দীক্ষা শিক্ষা যা দিবার 2-4 বস্তা আমাদের ইনি দেখ, আমরা কোন জায়গায় যাব? লক্ষ্মণ বলছে, দাদা মন্দ বলো নাই, তাই ঠিক আছে। অমনিবার কি তুমি আমাদের ভালো গুরু? লক্ষ্মণ এখন তো ভালো বুঝছো, তখন বুঝো নাই। এইবার মণিবর মনে মনে ভাবনা করে, হে দয়াল, আমি তোমাদের গুরু হব, এই যে আমার সৌভাগ্য, তোমাদের গুরু হওয়া কি মুখের কথা গো রাম? তোমরা জগৎ গুরু, জগৎ গুরুর গুরু হব। ও রাম, কি মন্ত্র করব দান তোমাদের কর্ণ বলে।
তবে একটা মন্ত্র জানি রাম, আমি একটা মন্ত্র জানি, সেই মন্ত্র হচ্ছে রাম মন্ত্র, রাম নাম। যে নামে জগৎবাসী ডাকে তোমারে, সেই নাম দেব আজ তোমার কর্ণমূলে।
হরি বল হরি বল।
রামকে আজ রাম নামে করেছে মন্ত্রদান। হরিবল হরিবল
তাই বল হরি বল হরি বল হরি
হরিবল হরিবল হরিবল। বিশ্বামিত্র মনি ভাবিয়া তখনই রাম লক্ষণের কর্ণে রাম নাম করিল দান। রাম বলছে, এবার একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা? তার আগে আমি বলি কি, এবার আমি তোমাদের কি হলাম? কেন আমি তোমাদের গুরু হলাম। যে মন্ত্র দান করে সেই গুরু হয়। ঠিক আছে, প্রণাম জানাই গুরুদেব চরণে তোমার। শুধু প্রণাম জানালে হবে না, তার আগে গুরু দক্ষিণা দিতে হবে। দক্ষিণা পাবো কোন জায়গায়? লক্ষণ বলে, ও দাদা চিন্তা কিসের, সেই ভাবনা তোর করতে হবে না, আমার উপর ছেড়ে দে। এক্ষুনি যাবো, ফলমূল এক ঝুড়ি পারবো, গুরুদেবের চরণতল এনে দক্ষিণা স্বরূপ দিয়ে দেবো। বলছে না, কিছু করি করি পাবো কোন জায়গায়? ওই যে দেখো দূরে মনের সিংহ, ওই যে চেয়ারে সিংহাসন উঁচু জায়গায় বসে আছে, নিচু জায়গায় যারা আছে, এইদিকে যারা আছে, ওই সব মনি ঋষিদের কাছে যাও, দুই ভাই আঁচল পেতে ভিক্ষা করে দক্ষিণা আমায় দাও। হ্যাঁ, রাম লক্ষ্মণ দুটি ভাই রাজপুত্র হয়ে আজ ভিক্ষা করতে যাচ্ছে। ওই যে মণিবর চশমা চোখে দিয়ে বসে আছে, ওই যে মাথায় চুল অনেক, হ্যাঁ মাথায় আছে অনেক চুল। এই যে তুমি করবা না ভুল, ওই চশমালারে ভালো করে ধরবা, 100 টাকা নিয়ে ছাড়বা। হ্যাঁ, আমার ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো ভক্তগণে।
ভিক্ষা দাও গো ভক্তগণে,
জায়গায় বসে থাকুন, জায়গায় বসে থাকুন, উঠবেন না কেউ। ওমা, সকলকে নিবেদন করে উঠবেন না।
ভক্তগণে ভিক্ষা ছাড়া মায়ার গতি, ভিক্ষা দাও গো ভক্তগণে, ভিক্ষা দাও গো ভক্তগণে, গুরু দক্ষিণা দিবার লাগি ভিক্ষা দাও গো ভক্তগণে।
গুরু দক্ষিণা দিবার লাগি ভিক্ষা দাও গো ভক্তগণে।
গুরু দক্ষিণা দিবার লাগি ভিক্ষা দাও গো ভক্তগণে,
গুরু দক্ষিণা দিবার লাগি ভিক্ষা
দাও গো ভক্তগণে, গুরু দক্ষিণা দিবার লাগি ভিক্ষা দাও গো ভক্তগণে।
রে ভিক্ষা সারা নায়ার গতি ভিক্ষা দাও গো ভক্তগণে।
ভিক্ষা ছাড়া নায়ার গতি, ভিক্ষা দাও গো ভক্তগণে।
ভিক্ষা সারা নায়ার গতি ভিক্ষা দাও গো ভক্তগণে।
এ ভিক্ষা ছাড়া নায়ার গতি, ভিক্ষা দাও গো ভক্তগণে।
ভিক্ষা পেলে হব খুশি ভিক্ষা দাও গো ভক্তগণে।
এ ভিক্ষা পেলে হব খুশি, ভিক্ষা দাও গো ভক্তগণে।
ভিক্ষা পেলে হব খুশি ভিক্ষা দাও গো ভক্তগণে।
এ ভিক্ষা পেলে হব খুশি, ভিক্ষা দাও গো ভক্তগণে।